জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা যেন সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখো, সাতই ডিসেম্বর যেদিনকে মায়ের শনিবার মায়ের মন্দির উদ্বোধন হওয়ার কথা ছিল, সেই দিনটা মা আগে থেকেই জানিয়ে দিয়েছিল। আর তার জন্য দেখো লাখো লাখো ভক্ত চলেও এসেছিলো। সেই খবর শুনে মায়ের ভিডিও থেকে দেখে সবাই এসেছিলো মায়ের মন্দিরে উদ্বোধনের দিন। কিন্তু মা আগে বারণ করেছিলেন যে বেশি ভক্ত যা মানে ভক্তরা যেন এখন না আসে, যেহেতু মায়ের মন্দিরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, সেহেতু তাই মা বারণ করেছিলেন। কিন্তু যেহেতু সেদিন উদ্বোধন হবে, তাই অনেক হাজার হাজার ভক্ত সেদিন এসেছিলো। সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎ পুলিশ এসে বাধা দেয় এবং মঙ্গলা মাকে নিয়ে যায়। তো কী কারণ কেউই বুঝতে পারছিল না। তো জানা গেছে যে যেহেতু এটা হচ্ছে মেন রোড আর মায়ের জমিটাও হচ্ছে এখনও সমস্ত কাজ বাকি হয়নি, সব সব দিক থেকে পারমিশন করানো হয়নি, পুরোপুরি পারমিশন করানো হয়েছে কিন্তু পুরোপুরি পারমিশন করানো হয়নি। আর যেহেতু হাজার হাজার ভক্তের ভিড়, রাস্তায় ভিড় জমে যাচ্ছে, সেই কারণেই ঠিক মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেছে। তবে সব ঠিক হয়ে গেলে আবার আমরা আমার মতো ভক্ত যারা অপেক্ষায় আছি মায়ের মন্দিরে, তারা আবার মায়ের মন্দিরে আসতে পারবেন। তার জন্য একটু সময় দরকার। তো দেখো মায়ের মন্দিরে কত ভক্তের লাইন, সবাই এসেছিলো মায়ের মন্দিরে পুজো দিতে। আর কৃষ্ণকালী মায়ের অনেক দূর দূরান্ত থেকে আসে, তো যার জন্য যানজটেরও একটু মেন রাস্তা, সেখানে যানজটেরও সৃষ্টি হয়েছিল। সেই কারণেই মায়ের মন্দিরটা পুলিশ এসে যেহেতু পুরোপুরি পারমিশন করানো হয়নি, বন্ধ করে দিয়ে গেছে। তো নিশ্চয়ই আবার সব ঠিক হয়ে গেলে, সব পারমিশন হয়ে গেলে আবার মায়ের মন্দির ভক্তদের আসা, ভক্তদের আসা তো থেকে কেউ আটকাতে পারবে না, কারণ কৃষ্ণকালী মাকে আমরা সবাই অনেক অনেক ভালোবাসি, আর তার সাথে মঙ্গলা মাকে, কারণ মঙ্গলা মায়ের থেকেই কৃষ্ণকালী মাকে পেয়েছি। তো শুনলে বন্ধুরা কী কারণে মায়ের মন্দির বন্ধ হয়েছে, কিন্তু একেবারেই মায়ের মন্দির বন্ধ হয়ে যায়নি। মায়ের মন্দির আবার খুলবে আর আবার ভক্তরা আসবে, কারণ ভক্ত যেখানেই থাকবে ভগবান সেখানটায় প্রতিষ্ঠা হবেই হবে, এটা আমাদের বিশ্বাস। আর আমরা কৃষ্ণকালী মাকে তো সবাই বিশ্বাস করি, মন থেকে ডাকি, আর তার সাথে মঙ্গলা মাকে আমরা সবাই ভালোবাসি।
কারণ মঙ্গলা মায়ের জন্যই আমরা কৃষ্ণকালী মাকে পেয়েছি। তো সমস্ত কাজ হয়ে গেলে আবার মায়ের মন্দির পুরোপুরিভাবে খুলবে। আর যে কোনো মন্দির হতে আমরা দেখি বড় বড় মন্দির, কিন্তু সেই বড় বড় মন্দির তো একদিনে হয়নি, এরকম হাজার ঝড় ঝাপটা পেরিয়ে তবে একটা মন্দির প্রতিষ্ঠা হয়েছে। আমরা হয়তো সেগুলো দেখিনি, কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরটা আমরা দেখছি। তো এত সহজেই তো হবে না, এরকম ঝড় আসবে কিন্তু মায়ের মন্দির ঠিক প্রতিষ্ঠা হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো।